এভরিওয়ান, আমি মৌ। আমার নতুন দিনের আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে এত এত ভালোবাসা। আজ আর ভিডিওটা নিজেকে নিয়ে না, বা প্রতিদিন নিজের খাওয়া দাওয়া বা সকালের কাজকর্ম এসব কোনো কিছু নিয়ে আজকের আর ভিডিওটা না। আজকে ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 10টার মতো, আর আজকে 29শে জুলাই মঙ্গলবার। আজকে আমার যে প্রিয় মানুষ, আমার ভালোবাসার মানুষ, মানে তোমাদের দাদা ভাই, তার আজকে স্পেশাল দিন, মানে তার জন্মদিন। তো তাকে সেভাবে আমি কোনো কিছুই বলিনি, তো সেই জন্য তারই আজকে একটু ছোটো করে আয়োজন করব। দেখো, ছোট করে আয়োজন করব বলতে রাতের দিকে তার পছন্দের মানে সমস্ত কিছু বানিয়ে দেবো, আর দুপুরবেলাটা বাড়িতে যা আছে সেই সমস্ত কিছু দিয়ে ছোট করে তাকে আমি তার বাড়িতে যেভাবে তার মা রান্না বান্না করে মানে জন্মদিনটা ধরে ঠিক সেভাবেই করব। তো সেই জন্য দেখো আগে ফ্রিজ থেকে মাছটা বের করে আর মাছটা ভালোভাবে জল দিয়ে দিলাম যাতে ফ্রিজ থেকে আছে ওটা নরম হয়ে যায়। আর এখানে ডালটা সেদ্ধ বসিয়েছিলাম, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, আর ওইদিকে ভাতটাও হয়ে গেছে। এরপর দেখো 5 রকম ভাজা হবে, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, উচ্ছে ভাজা হবে। তো সমস্ত কিছুতে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর সবজিগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, কারণ আমি জানি একা হাতে করব দেরি হবে, তাই তোমাদের দাদার দোকানে যাওয়ার পরেই আমি আস্তে আস্তে করে কাজগুলো একটু একটু করে গুছিয়ে রাখছিলাম। এরপর দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সমস্ত কিছুগুলো হালকা করে আস্তে আস্তে ভেজে নিচ্ছি এক এক করে, ভাজতে তো সময় লাগবে। আর তোমাদের দাদাকে বললে হয়তো দোকান থেকে চিকেন এনে দিত বা মাটন এনে দিত, যা হোক এনে দিত, কিন্তু আমি তাকে একদমই বলি না, কারণ আমি বললে সে আমাকে আর কোনো কিছুই করতে দিত না। তো সেই জন্য বাড়িতে যা আছে তাকে দিয়ে আজকে ছোটো করে আয়োজন করবো, আমি তাকে ফোন করে কোনো কিছু এনে দেওয়ার কথা বলবো না আজ আর। কিন্তু দেখো এইভাবে এক এক করে সমস্ত কিছু ভেজে নিচ্ছি, মানে কুঁদরি বেগুন ভাজা হয়ে গেছে, এখানে হচ্ছে উচ্ছেটাও ভেজে নিলাম। এরপর আলু দিয়ে মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট হবে। তো মোচার ঘন্ট হওয়ার জন্য মোচা আর আলুটা ভালোভাবে কেটে নিয়েছিলাম, ওটাও সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে মোচার ঘন্টে দেওয়ার বেগুনগুলোও ভেজে নিলাম। আর আদা কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি যাতে মুগের ডালেও দিতে পারি, আর হচ্ছে মোচার ঘন্টটাও আদা কাঁচা লঙ্কা বাটাটা দিতে পারি, সেই জন্য বেটে নিলাম। বাড়িতে থাকলে হয়তো মা আরও কিছু আয়োজন করতো বা কিছু, বা আমি ভালো থাকলে হয়তো আরও কিছু করতে পারতাম তার পছন্দের খাবারগুলো। কিন্তু পছন্দের খাবারগুলো অবশ্যই তাকে রাতে করে দেবো, কিন্তু এখন বাড়িতে যেটা আছে সেটা দিয়ে ছোটো করে যতটা পারবো ততটাই আয়োজন করব। এখানে দেখো ভেজ ডাল হবে, সেজন্য ভেজ ডালের সবজিগুলো ভেজে নিচ্ছি। আর ওইদিকে একটু পায়েস বসিয়েছি, সেই জন্য দুধ গরম করতে দিই দুটো তেজপাতা 4টে এলাচ দিয়ে দুধটা ফুটতে দিলাম। আর এখানে নিয়েছি ওই 1 কাপের মতো গোবিন্দভোগ চাল, ওই চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, হালকা করে ধুয়ে নিয়ে একটু ঘি মাখিয়ে নিয়ে চালগুলো দিয়ে দেবো পায়েসের মধ্যে। তো দেখো দুধটা ফুটে গেছে, তো চালগুলো পায়েসের মধ্যে দিয়ে পায়েসটা হতে দিয়ে দেবো। তো রান্নাবান্না প্রায় হয়ে গেছে, তো খুব একটা বেশি সময় লাগবে না। এবার দেখো ভেজ ডালের সবজিগুলো ভাজা হয়ে গেছে, সেদ্ধ ডালের উপরে ভেজ ডালের সবজিগুলো দিয়ে দিলাম। এবার ফোড়ন দেওয়ার জন্য তেজপাতা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা শুকনো লঙ্কা আর অল্প একটু সাদা জিরে ফোড়নে দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে নুন আর হলুদ দিয়ে ডালটা ভালোভাবে ফুটতে দেবো। আর ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর সামান্য ঘি আর ডাল কাটা দিয়ে মিক্স করে নামিয়ে নিয়েছি। এরপর মোচার ঘন্টটা রান্না করার জন্য হচ্ছে তেজপাতা, পেঁয়াজ, শুকনো লঙ্কা এগুলো ফোড়ন দিয়েছি। আর শেষে একটু আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে আর ভেজে রাখা মাছের মাথা, বেগুন আর সেদ্ধ করে রাখা আলু আর মোচা একসাথে দিয়ে বাড়ির যে রেগুলার মশলাগুলো হয় সেগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু কিছুক্ষণ ফুটে গেলে তারপরে সামান্য একটু ঘি দিয়ে, মোচার ঘন্ট ঘি না দিলে ভালো লাগে না, সেই জন্য ঘি দিয়ে নামিয়ে নেব। আর মাছের ঝালটা করার জন্য মাছগুলো তো আগেই ভেজে রেখেছিলাম, তো সেই জন্য মাছের ঝালটা করার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর টমেটো দিয়েছিলাম আর বাড়ির যে মশলাগুলো হয় সেগুলো দিয়ে ভালোভাবে মাছের ঝালটা করে নিয়েছি। দুজনের জন্য রান্না একদম অল্প অল্প হয়েছে। আর এখানে দেখো পায়েসটা হয়ে গেছে, সেই জন্য চিনি, মিশ্রি, বাতাসা সমানভাবে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিয়েছি।
দেখো আমি এদিকে আসন পেতে সমস্ত কিছু খাবার দাবার ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি রান্না হয়ে যাওয়ার পরে। তো তোমাদের দাদা এখনও আসেনি, আর ঘড়ির কাঁটায় 3:10 বাজছে। নিজেও খেয়ে নিয়েছি, কারণ এতটা বেলা পর্যন্ত যদি আমি না খেয়ে থাকি দেখে এসে খুব চেল্লামিল্লি করবে। তো আমি চাই না আজকের দিনে বেকার ও একটু রাগারাগি করুক বা রেগে যাক, তো সেই জন্য আমি নিজেই খেয়ে নিয়েছি।
দেখো রান্না বান্না গুছিয়ে স্নান করে ঠাকুরের জল দিয়ে আমি খাবারটা খেয়ে নিয়েছিলাম, কারণ দেরি অবধি বসে থাকলে তোমাদের দাদা চেল্লাবে। তো সেই জন্য হচ্ছে এখানে তার জন্য একটা নতুন গেঞ্জি আর জামা আমি কিনেছিলাম, সেটাও তাকে বলিনি। এরপর তোমাদের দাদা স্নান করে আসতে নতুন জামা আর গেঞ্জিটা পরতে বললাম, দেখলাম তো পরে নিয়েছে, কিছু বলেনি। এরপর খেতে বসে হয়েছে বিভূতি, সে কেন এত কিছু রান্না করেছে, কিসের জন্য, কি দরকার ছিল, এসব নিয়ে হাজারো কথা। কিন্তু তবু আমি আর কিছু উত্তর না দিয়ে আজকে দেখলাম তারপর খেয়ে নিয়েছি। আর প্রতিদিনের ওই একটাই অভ্যাস, খেতে বসলে না দিয়ে খায় না, তো সেই জন্য দেখো এখানে খাবার হাতে নিয়ে হাত বাড়িয়ে দিয়েছে যে একটু খেয়ে যাও। এরপর দেখো সন্ধেবেলা দিদি, জামাইবাবু, মানি আর এসেছিলো। তো তোমাদের দাদাকে অনেক কষ্টে বহুবার বলার পরও এতটুকু একটু কেক আনতে দিল না, আমাকে তো আনতেই দিল না, মেজদা ভাইকে বললাম তাকেও আনতে দিল না, তার এটা একদম পছন্দ না। তবে বললো যে বিরিয়ানি করো একটু, তো সেই জন্য আমি দিদি দুজনে মিলে আয়োজন করে বিরিয়ানি করলাম, ওই 11-12 জনের মতো। দোকানের বেশ কয়েকজন ছিল, তাদের আর আমাদের চারজনের জন্য। তো বিরিয়ানি করে দোকানের ছেলেরা তো বিরিয়ানি নিয়ে চলে গেছে, আর আমরা চারজন এখন খেতে বসেছি। আজকে জন্মদিনের মানে সারাদিনটা এভাবেই কাটলো, হাসি মজা আনন্দ। তবে একটু কেক আনলে ভালো হতো, কিন্তু সে যখন আনতে দিল না, আমি চাই না আর রাগারাগি করতে। তো তার আবার এই কেক টেক কাটাটা একদম পছন্দ না, তো তারা পছন্দের জিনিসগুলোই যখন আজকে হচ্ছে, তো অপছন্দেরটা আর কেন হবে, তাই জন্য কেক কাটা হলো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।